সুপ্রিয় দর্শক বন্ধুরা বিছানায় যে কাজগুলি কখনোই করবেন না এবং যে কাজগুলি অবশ্যই করা প্রয়োজন বন্ধুরা মালক নিজ গৃহে চিরস্থায়ী করার জন্য অবশ্যই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন অনেকেই হয়তো এই বিষয়ে অবগত রয়েছেন আবার অনেকের হয়তো এ বিষয়ে অস্পষ্ট ধারণা রয়েছে চলুন কি সেই বিষয় যা আমাদের বিছানায় কখনোই করা উচিত নয় আর কি সেই বিষয় যেগুলি আমাদের বিছানাতে করা প্রয়োজন রয়েছে তাহলে চলুন বন্ধুরা এই প্রসঙ্গে বিস্তারিত জেনে নিন তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি সুপ্রিয় দর্শক বন্ধুরা মা লক্ষ্মীর কৃপা আমরা সকলেই পেতে চাই কারণ তিনি হলেন ধন সম্পত্তির দেবী আর্থিক অনটন অভাব সমস্ত কিছুই দূর করতে একমাত্র তিনি সক্ষম আর এই মা লক্ষ্মীকে গৃহে চিরস্থায়ী বেঁধে রাখতে আমরা সকলেই চাই কিন্তু আপনার কিছু কু এই মা লক্ষ্মী আপনার গৃহত্যাগের অন্যতম কারণ হয়ে ওঠে আর এই সমস্ত কু অভ্যাস শুধুমাত্র আপনার গৃহ থেকে মালক্ষী বিতরিত হবে তাই নয় আপনার এই কু আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যহানি রোগব্যাধি এবং তার পাশাপাশি নেগেটিভ এনার্জি তৈরি করে এবং যা বাড়ির একটা বাস্তুদর সৃষ্টি করতে সহায়তা করে সুপ্রিয় দর্শক বন্ধুরা চেষ্টা করুন এই সব কুঅভ্যাসগুলি পরিত্যাগ করতে সবার প্রথমে যে বিষয়টি বলবো তা হলো যখন আপনি বিছানায় ঘুমাতে যাবেন তখন কিন্তু ভুল করেও মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে চুল খুলে রেখে বিছানায় কখনোই ঘুমাতে যাবেন না এই অভ্যাস যার রয়েছে তার অত্যন্ত খারাপ অভ্যাস এবং এই অভ্যাস গৃহে নেগেটিভ শক্তি তৈরি করে এবং গৃহের অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে বিশেষ করে আপনার সন্তান এই কু অভ্যাসগুলি অত্যন্ত ক্ষতিকর হতে পারে তাই অবশ্যই এই কু অভ্যাস পরিত্যাগ করুন বিছানায় শোয়ার আগে কখনোই চুল খোলা রেখে ঘুমাতে যাবেন না দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো অনেকেই হয়তো এই বিষয়টি জানে তা হলো বিছানায় কখনোই কিন্তু আহার করবেন না এটি অত্যন্ত একটি খারাপ অভ্যাস আর এই অভ্যাসটা সচরাচর প্রায় দেখা যায় সকালের ব্রেকফাস্ট বলুন কি দুপুরের লাঞ্চ বলুন অথবা রাতের ডিনার কখনোই কিন্তু বিছানায় খাবেন না তবে অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে এই নিয়ম কিন্তু প্রযোজ্য নয় আপনি সুস্থ রয়েছেন অথচ বিছানায় খাবার খাচ্ছেন তা কিন্তু অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে এবং সেই গৃহে কখনোই কিন্তু লক্ষ্মী অবস্থান করে না তাই এই কুঅভ্যাস যদি থাকে চেষ্টা করুন এই কুঅভ্যাস পরিত্যাগ করতে তিন নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো বিছানায় পায়ের একেবারে কাছাকাছি এবং মাথার একেবারে কাছাকাছি কোনো আলমারি বা শোকেস এই জাতীয় জিনিসপত্র রাখবেন না ঘরে যদি জায়গার অভাব থাকে তাহলে বিছানা থেকে এক হাত অথবা দু হাত দূরত্বে এই আলমারি বা শোকেস এই সমস্ত কিছু আপনারা রাখতে পারেন কিন্তু বিছানা সংলগ্ন গা ঘেঁষে বরাবর এই সমস্ত আসবাবপত্র কখনোই কিন্তু রাখবেন না যা বাস্তুশাস্ত্রে অত্যন্ত অশুভ বলে মনে করা হয় চার নম্বর যে বিষয়টির কথা বলব সেটি হল আপনি বিছানার পাশে কখনোই জুতো বা চপ্পল এই জাতীয় কোনো বস্তু কখনোই রাখবেন না কারণ এই সমস্ত বস্তু থেকে অত্যাধিক নেগেটিভ এনার্জি ছড়ায় আর এই নেগেটিভ এনার্জি থেকে বাড়িতে ব্যাধির প্রকোপ বৃদ্ধি পায় এবং তার পাশাপাশি গৃহে অশান্তি লেগে থাকে পাঁচ নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো অনেক সময় আমরা কিন্তু এই ভুলটা করে থাকি আর সেটি হলো আমরা অনেক সময় বিছানার তলায় টাকা পয়সা বা সোনাদানা অর্থাৎ গয়নাগাটি রেখে থাকি বিশেষ করে টাকা পয়সা রাখার প্রবণতা অনেক বাড়ির পরিবারের সদস্যদের মধ্যে রয়েছে আর এই বিষয়টি কখনোই কিন্তু করবেন না বিছানার তলায় কোনো কোনো আপনি টাকা পয়সা বা মূল্যবান জিনিসপত্র সব সামগ্রী বিছানার নিচে কখনোই রাখবেন না এমন কি অনেক কাগজপত্র বিছানার নিচে রেখে দিই আর এই বিষয়টিও করবেন না এটাও কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত নেগেটিভ এনার্জি তৈরি করে বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই থেকে ভালো তাই বিছানার তলাটিও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত কখনোই ভুল করে সেই বিছানার তলাতে টাকা পয়সা গয়নাগাটি কাগজপত্র কখনোই রাখতে যাবেন না এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং তিনি সেই গৃহ ত্যাগ করেন ছ নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো বিছানায় আপনি শুদ্ধ বা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় গুছিয়ে রাখবেন না বিশেষ করে যে জামা কাপড় পরে আপনি পুজো দেন সেই পুজো দেওয়ার কাপড় কিন্তু বিছানায় কখনোই রাখবেন না সাত নম্বর যে বিষয়টির কথা বলবো এবং শেষ যে বিষয়টির কথা বলবো, সেটি হলো আপনারা বিছানায় বসে কখনোই কিন্তু চুল বা মাথা আছড়াবে না আর এতে অত্যন্ত খারাপ প্রভাব পড়তে পারে এই ধরনের কাজ গৃহের ব্যাধি একদিকে যেমন সর্বদাই বহন রাখে অন্যদিকে মা লক্ষ্মীও সেই গৃহে স্থান লাভ করেন না তাই কখনোই বিছানায় চুল আছড়াবে না তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তো বিশেষ ভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরে অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয়ে নিয়ে বিছানায় যে কাজগুলি কখনোই করবেন না এবং যে কাজগুলি অবশ্যই করা প্রয়োজন সুপ্রিয় দর্শক বন্ধুরা মালক্ষীকে নিজ গৃহে চিরস্থায়ী করার জন্য অবশ্যই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন অনেকেই হয়তো এই বিষয়ে অবগত রয়েছেন আবার অনেকের হয়তো এ বিষয়ে অস্পষ্ট ধারণা রয়েছে চলুন কি সেই বিষয় যা আমাদের বিছানায় কখনোই করা উচিত নয় আর কি সেই বিষয় যেগুলি আমাদের বিছানাতে করা প্রয়োজন রয়েছে তাহলে চলুন বন্ধুরা এই প্রসঙ্গে বিস্তারিত জেনে নিন